Swung into the near post, knocked down to the doorstep.
দারুন এক গোলে আর্জেন্টিনাকে ম্যাচ জেতালেন লাউতারো মার্টিনেজ। এই জয়ে সবার আগে কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করে ফেলল বিশ্ব চ্যাম্পিয়নরা। 2022 বিশ্বকাপে একের পর এক গোল মিসের মহড়ায় আর্জেন্টিনার সমর্থকদের চক্ষুশূল হয়ে উঠেছিল লাউতারো মার্টিনেজ। তবে বিশ্বকাপের পর নিজেকে ঠিকই ফিরিয়ে এনেছেন চেনা ছন্দে। কোপা আমেরিকায় নিজের দ্বিতীয় ম্যাচে বুধবার চিলিকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের 88 মিনিটে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে জয় পায় লিওনেল স্কালোনির শিষ্যরা। এই জয়ে সবার আগে কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করা হলো তাদের। ম্যাচের শুরু থেকেই একক আধিপত্য দেখালেও প্রথমার্ধে গোলের দেখা পায়নি মেসিরা। গোলের অনেকগুলো সুযোগ নষ্ট করেছেন হুলিয়ান আলভারেজ, নিকোলাস গঞ্জালেসরা। তারা চিলির গোলকিপার ক্লদিও ব্রাভোর পরীক্ষা নিলেও ব্যর্থ হয়েছেন। লিওনেল মেসিরও ভাগ্য সহায় ছিল না এদিন। 37 মিনিটে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লং রেঞ্জের শট নিলেও সেটা আঘাত করেছে পোস্টে। শেষ পর্যন্ত গোলশূন্য থেকে বিরতিতে যেতে হয় বিশ্ব চ্যাম্পিয়নদের। দ্বিতীয়ার্ধে এসে আক্রমণ আরও জোরালো করে আর্জেন্টিনা, তবুও জয়ের দেখা পাচ্ছিল না স্কালোনির শিষ্যরা। প্রথমার্ধে গোলবারের নিচে একেবারে অলস সময় পার করলেও দ্বিতীয়ার্ধে এমি মার্টিনেজকে বেশ ব্যস্ত রেখেছেন চিলির ফুটবলাররা। 72 এবং 76 মিনিটে রদ্রিগো এচিভেরির দুই দফায় জোরালো শট করেছিলেন, তবে এমি মার্টিনেজের বিশ্বস্ত হাত বাঁচিয়ে দেয় দলকে। প্রথমার্ধে হতাশ আর দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজকেই বদলি হিসেবে মাঠে নামান আর্জেন্টাইন কোচ। 73 মিনিটে মাঠে নেমে 88 মিনিটে করলেন দলের জয়সূচক গোল। মেসির করা কর্নার থেকে পাওয়া বলটি রিবাউন্ড হয়ে মার্টিনেজের কাছে এলে বক্সের মাঝামাঝি থেকে জাল কাঁপিয়েছেন। অবশ্য গোলটি বৈধ কিনা সেটি নিয়ে রিভিউ চলে কিছুক্ষণ, যদিও সিদ্ধান্ত পাল্টায়নি তাতে। এটি লাউতারো মার্টিনেজের এবারের আসরের দ্বিতীয় গোল। অন্যদিকে জাতীয় দলের জার্সিতে 26তম গোল। তার এই একমাত্র গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। একই সঙ্গে এক ম্যাচ হাতে থাকতেই কোয়ার্টার ফাইনালও নিশ্চিত হলো মেসিদের। পুরো ম্যাচে 62% বল নিজেদের দখলে রেখেছিল আর্জেন্টিনা। গোল করার জন্য শটও নিয়েছিলেন 21টি। তাদের অন টার্গেটের শট ছিল 9টি। এই ম্যাচে শারীরিক ফুটবল খেলেছে দুই পক্ষই। মোট 21 বার বেজেছে ফাউলের বাঁশি। এমনকি মেসিকে একবার চিকিৎসার জন্য যেতে হয়েছে মাঠের বাইরে। এরপর আবারও ফিরেছেন মেসি, হয়েছেন আক্রমণাত্মক। এর আগে গ্রুপের অন্য ম্যাচে কানাডা 1-0 গোলে হারিয়েছিল পেরুকে। 10 জনের পেরুকে হারিয়ে কোয়ার্টার ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে কানাডা। এই গ্রুপে এক জয় এবং এক হার নিয়ে দুইয়ে রয়েছে কানাডা। আর দুই ম্যাচে জয় পেয়েও 6 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে কানাডাকে হারিয়েছিল মেসিরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী শনিবার পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। আগামী 15 জুলাই পর্দা নামবে এবারের আসরের। Naim Ahmed, Unique 24 News, sports desk.